নমস্কার, আমি শুভাশিস, সংবাদ সোচ্চারে আপনাদের স্বাগত। আজকের সারা দিনের ঘটনা নিয়ে কিছু আলোকপাত করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে আজকে বিজেপির ডাকে 12 ঘন্টা বাংলা বন্ধের ডাক দেওয়া হয়েছিল এবং এই 12 ঘন্টার বাংলা বন্ধে সকাল থেকে যে কিছু বিশেষ বিশেষ জায়গার যে ছবি আমাদের হাতে এসছে, সেই ছবি থেকে আমরা যেটুকু বুঝেছি, বন্ধ সেইভাবে কিন্তু মানুষ মেনে নেয়নি বা মানুষের সমর্থন বন্ধ আদায় করতে পারেনি। অতীতে আগেই যখন আমরা বিরোধী দলে বন্ধ ডাকা দেখতাম, তখন সেই বন্ধে রাষ্ট্রশক্তির পেশি শক্তি ছিল, তা সত্ত্বেও মানুষের কিন্তু একটা প্রচ্ছন্ন সমর্থন থাকতো। ফলে বহু ক্ষেত্রে আমরা দেখেছি যে তৃণমূল বলুন বা কংগ্রেস বলুন, যখন বামফ্রন্টের বিরুদ্ধে কোনো বন্ধ রেখেছে, সেই বন্ধ পূর্ণাঙ্গ না হলেও আংশিক বন্ধ সফল হতো। এবং শুধু তৃণমূল কংগ্রেস বলে না, এসইউসির ডাকা বন্ধ অনেক সময় ভালো ইস্যু, সেরকম কোনো ইস্যুর ওপর বন্ধ হলে মানুষের কিন্তু প্রচ্ছন্ন সমর্থন পেয়েছে এবং মানুষ স্বইচ্ছায় রাস্তায় বেরোয়নি, গাড়ি ঘোড়া কম চলেছে, দোকানপাট স্বইচ্ছায় মানুষ খুলে রাখত, জোর জবরদস্তির কোনো বিষয় খুব একটা থাকতো না। যদিও তখন সেই সময় কমরেডরা তারা লাঠিসোঁটা নিয়ে অনেক সময় অনেক জায়গায় জোর করে দোকান খোলাবার চেষ্টা করেছেন, কিন্তু মানুষের সমর্থন কিন্তু সেইভাবে তাদের পাশে থাকতো না। কিন্তু আজকের যে বন্ধটা বিজেপি, এই নিয়ে সম্ভবত বিজেপি তাদের সময়কালের মধ্যে তৃতীয়বার বন্ধ রাখলো। আজকের বন্ধ সুপার ফ্লপ বললেও মনে হয় কম বলা হবে। এবং সমস্ত কিছু মানুষের যাতায়াত সব কিছুই অত্যন্ত স্বাভাবিক ছিল। কিছু কিছু পয়েন্টে কিছু কিছু সেলিব্রিটি, বিজেপি সেলিব্রিটি যে সমস্ত নেতা নেত্রী আছে, তাদের আনাগোনায় হয়তো একটু ভিড়ভাড় হয়েছিল, প্রশাসনকে একটু সক্রিয় হতে হয়েছে, তার বাইরে কিছু নয়। শ্যামবাজার মোড়ে, উত্তর কলকাতার শ্যামবাজারে সকালবেলা বিজেপির খাঁট দশেক লোকজন মেট্রো স্টেশনের শাটার নামিয়ে দিয়ে বন্ধ করার চেষ্টা করেছিলেন, কিন্তু পুলিশ তাদেরকে সেই সময় দেয়নি, খুব তাড়াতাড়ি তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে চলে যায়। ফলে মেট্রো রেল স্বাভাবিকই ছিল।
পরবর্তী সময় ওখানে লকেট চ্যাটার্জি আসেন। তিনি আসার পর স্বাভাবিকভাবেই মানুষের থেকে মিডিয়ার সংখ্যা বেশি ছিল এবং মিডিয়ার যেটা হয় আর কি, উনি যেহেতু সেলিব্রিটি একজন অভিনেত্রী প্লাস হুগলির লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ, তো ওনাকে নিয়ে একটু হইচই তো হবেই, সেইটুকুই পর্যন্ত। বাকি এই মিনিট 15-20, আধ ঘন্টা খুব বেশি হলে একটা জমায়েত, একটা হই হট্টগোল, তারপরে যথারীতি তারা অ্যারেস্ট হয়েছেন এবং পুলিশের ঘেরাটোপে চলে যাওয়ার পর আবার জনজীবন স্বাভাবিক হয়ে গেছে। বাগুইআটিতেও তাই, বাগুইআটিতে সুকান্ত মজুমদার তিনি মিছিল করেছেন বন্ধের সমর্থনে। সেই মিছিলে বিজেপির লোকজনকে পা মেলাতে দেখা গেলেও সাধারণ মানুষের সেরকম স্বতঃস্ফূর্ত কোনো সাড়া কিন্তু ছিল না। একটা বিষয় বুঝতে হবে, সেটা হচ্ছে গতকালের যে নবান্ন অভিযান ছিল, সেই অভিযানে যেটা আমরা লক্ষ্য করেছিলাম যে একটা মনে হয়েছিল যে একটা বিপুল সংখ্যক ছাত্র সমাজের জমায়েত হবে এবং বিপুল সংখ্যক মানুষের জমায়েত হবে, যেরকম আমরা রিক্লেম the night দেখেছি কিছুদিন আগে 14ই আগস্ট রাত্রিবেলা রাত দখল কর্মসূচিতে যেরকম লাখো লাখো মানুষের একটা জমায়েত দেখা গেছিল, ভাবা গেছিল, আমরা ভেবেছিলাম অনেকেই যে সেই রকম একটা জমায়েত এবারের নবান্ন ঘিরে হতে পারে, যার জন্য কিন্তু অভূতপূর্ব প্রস্তুতি নিতে হয়েছিল আমাদের পুলিশ প্রশাসনকে। স্বাভাবিকভাবেই যেটা আমি আগেও বলেছি, আবারও বলছি যে অতীতে অনেকগুলো আইন অমান্য আন্দোলনের সাক্ষী থেকেছি। পুলিশকে কখনো এরকম মানে নজর কাড়া বেনজিরভাবে এরকম এত প্রোটেকশন বা প্রিভেনশন নেওয়ার প্রয়োজন কখনো দেখিনি, যেটা গতকাল কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছিল। কন্টেনার নিয়ে এসে রাস্তা ব্লক করে দেওয়া বা স্টিলের ব্যারিকেড তৈরি করা, এরকম কখনো আমরা দেখিনি, যা এইবারে আমরা দেখলাম। তার মানে প্রশাসনের কাছেও হয়তো একটা আশঙ্কা ছিল বিপুল সংখ্যক মানুষ ওই নবান্ন অভিযানে দিন তারা পার্টিসিপেট করবে, কিন্তু দেখা গেল যে মানুষের সেরকম কোনো সাড়া নেই। খুব বেশি হলে 1000 27-8 লোক তারা জড়ো করতে পেরেছেন সংগঠকরা, এবং সেই হাজার 27 লোক তাও তারা নবান্নের ধারে কাছেও কেউ পৌঁছতে পারেননি। সবাইকেই প্রায় 15-20 কিলোমিটার আগে আটকে দেওয়া গেছে এবং খুব সঙ্গতভাবেই এই আটকে দেওয়ার ফলে ক্ষুব্ধ যে সমস্ত রাজনৈতিক কর্মী যাদের আশা আকাঙ্ক্ষায় জল ঢেলে দেওয়া হয়েছে, তাদের ছোড়া পাথরে কিছু পুলিশ কর্মী আহত হয়েছেন। তার মধ্যে একজন পুলিশ কর্মী, তার তো চোখ প্রায় নষ্ট হতে বসেছে বলে আমরা জানতে পারছি। অত্যন্ত দুঃখের বিষয়, যেটা হচ্ছে এরকমভাবে একজন মানুষের চোখ চলে যাবে, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। তো যাই হোক, যে কারণে এই অভিযান ডাক দেওয়া হয়েছিল সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে আরজিকর কাণ্ড ঘিরে আরজিকরের ডাক্তারি ছাত্রী যেভাবে তাকে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করে 9 আগস্ট হত্যা করেছিল দুর্বৃত্ত, সেই তারই জাস্টিস চাইতে, তারই বিচার চাইতে এই অভিযানের ডাক দেওয়া হয়েছিল। এবং সঙ্গে আরও একটা দাবি ছিল, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তো খুব স্বাভাবিকভাবেই মানুষের মধ্যেও একটা প্রশ্ন এসছে, যেটা আমরা বারবার বলেছি, সেটা হচ্ছে যতক্ষণ এই বিষয়টা রাজ্য সরকারের হাতে ছিল ততক্ষণ রাজ্য সরকারের ওপর চাপ সৃষ্টি করে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করা যেত, কমিশনার অফ পুলিশের পদত্যাগ দাবি করা যাচ্ছিল। কিন্তু এখন পুরো বিষয়টা চলে গেছে সেন্ট্রাল এজেন্সি সিবিআইয়ের হাতে। দেখা যাচ্ছে 2 সপ্তাহ পার হয়ে যাওয়ার পরেও সিবিআই কিন্তু এখনও পর্যন্ত এই ধর্ষণ খুনের কেসে একজনকেও গ্রেপ্তার করতে পারেনি। সিবিআই তদন্ত আদৌ কোন জায়গায় কীভাবে এগোচ্ছে সে বিষয়ে মানুষ কিন্তু ভীষণভাবে সংশয়ের মধ্যে রয়েছে। যেটা হচ্ছে সিবিআই সম্বন্ধে আমাদের মধ্যে একটা ধারণা জাগিয়ে তোলা হয়েছিল যে এই এজেন্সি বাঘা বাঘা সমস্ত গোয়েন্দাদের নিয়ে এজেন্সি, কিন্তু দেখা যাচ্ছে এই এজেন্সি যত দিন যাচ্ছে, যতগুলো মামলা সারদা থেকে শুরু করে রোজভ্যালি থেকে শুরু করে চিটফান্ডের হাজার একটা মামলা, সমস্ত কিছু হাতে নেওয়া এবং টেট দুর্নীতি, লাস্ট শিক্ষা দুর্নীতি নিয়ে, রেশন দুর্নীতি নিয়ে, সমস্ত দুর্নীতি মামলাগুলোতেই দেখা যাচ্ছে একদম লেজে গোবরে দশা। সেরকমভাবে কারোকেই কোনো তদন্তে ওই খুচরো খাজরা কিছু লোককে গ্রেপ্তার করা ছাড়া মাথাগুলো কে আজ পর্যন্ত সিবিআই কিন্তু তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি। ফলে এই সিবিআই সম্বন্ধে যেমন মানুষের একটা হতাশা বাড়ছে, প্লাস বিরোধী দল যারা পশ্চিমবাংলায় বিরোধী দল যারা চেয়েছিলেন যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড যিনি যুবনেতা সেনাপতি যাকে বলা হয় অভিষেক ব্যানার্জিকে গ্রেপ্তার করা যাবে, সেরকমও কিছু ঘটনা হচ্ছে না। ফলে তারা ভীষণভাবে হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন এবং আগামী নির্বাচনগুলোতে তারা এরকম কোনো ইস্যু খুঁজে পাচ্ছেন না যে ইস্যুর ওপর ভর করে তারা একটা নির্বাচনী বৈতরণী পার হতে পারে। ফলে দেখা যাচ্ছে এই আরজিকর কাণ্ডটাকে তারা আঁকড়ে ধরতে চাইছেন, কিন্তু সেখানেও বাদ সেধেছেন আমাদের মুখ্যমন্ত্রী। তিনি আজকে এই 28শে আগস্ট তিনি ধর্মতলার জনসভা মঞ্চে ঘোষণা করেছে যে আগামী এক সপ্তাহের মধ্যে তিনি বিধানসভার অধিবেশন ডেকে মাননীয় স্পিকারকে দিয়ে বিধানসভার অধিবেশন ডাকবেন এবং বিধানসভার অধিবেশন ডেকে তিনি 10 দিনের মধ্যে ধর্ষণকারীকে সাজা দেওয়ার জন্য বিল আনার কথা বলবেন এবং সেই বিলের সম্মতি যাতে রাজ্যপাল দিয়ে দেয়, রাষ্ট্রপতির কাছে সেই বিল চলে যায় এবং রাষ্ট্রপতিও যাতে সম্মতি দিতে বাধ্য থাকে, তার জন্য দরকার পড়লে তিনি তার দলের মহিলাদের রাজভবন ঘেরাও করার পর্যন্ত নির্দেশ দিয়েছেন। যখন এই নির্দেশ তিনি দিয়েছেন তখন কিন্তু সম্মিলিত মানুষের উল্লাস প্রমাণ করছিল যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বিরোধী দলের সব পালের হাওয়া কেড়ে নিচ্ছেন। তিনি যখন নিজেই ধৃত ধর্ষণের ঘটনায় ধৃতদের ফাঁসি চাইছেন, তিনি যখন নিজেই ফাঁসির জন্য বিল আনার কথা বলছেন, যেটা কেন্দ্রীয় সরকারকে বারবার বলা সত্ত্বেও কেন্দ্রীয় সরকার এখনও পর্যন্ত সেরম কোনো বিল আনেনি, সেই জায়গায় দাঁড়িয়ে যখন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলছেন, দায়িত্বহীনভাবে বলছেন যে যে কোনো ধর্ষণের ঘটনায় 10 দিনের মধ্যে দোষীকে শাস্তি দিতে হবে এবং তার একটাই শাস্তি যে তার ফাঁসি হওয়া চাই, এই অঙ্গীকার করে যদি কোনো বিল আসে সেই বিলে রাজ্যপাল এবং রাষ্ট্রপতিকে সই করতে হবে। এই কথা বলার পর আর এই বিষয়ে কোনো আন্দোলন করার মতো কোনো অবশিষ্ট থাকে কি?
এই কথা বলার পর, এই কথা বলার সাহস আজ পর্যন্ত ভারতবর্ষের অন্য কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী দেখাতে পেরেছেন? বিজেপি বলুন, অবিজেপি বলুন, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এই দাবি বা এই ধরনের বিল আনার কথা ভেবেছেন? কেউ ভাবেননি। এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু পরিষ্কার বলেছেন যে আগামী এক সপ্তাহের মধ্যে বিধানসভার অধিবেশন ডেকে এই বিল পাশ করানো হবে এবং সেই বিল যাতে রাজ্যপাল সই করেন তার জন্য তিনি রাজ্যপালকে দরকার পড়লে তার মহিলাদের দিয়ে ঘেরাও করবেন। আজকে প্রমাণ হচ্ছে যে এই ব্যাপারে বিরোধীদের হাতে আর কোনো অস্ত্র থাকছে না। ফলে শুভেন্দু অধিকারী আজকে খানিকটা অসহায়ভাবে এবং অত্যন্ত ক্ষুব্ধ, তাকে দেখেই বোঝা গেছে, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বোঝা গেছে যে তিনি প্রায় দিশেহারা হয়ে যাচ্ছেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তিনি বলছেন যে এরপরে তিনটে জায়গায় একসাথে অবরোধ তৈরি করা হবে, একটা লালবাজার, একটা নবান্ন আর একটা কালীঘাট। আচ্ছা বলুন তো, এটা পাগল যদি হয় সেও এই কথা বিশ্বাস করবেন না যে বিজেপি তিনটে জায়গায় একসাথে অবরোধ সৃষ্টি করবে। যারা নবান্নে 5 থেকে 7 হাজারের বেশি লোক জড়ো করতে পারেনি, পুলিশের প্যাদানি খেয়ে পালিয়ে গেছে, তারা নাকি তিনটে জায়গায় একসাথে অবরোধ করবে। এটা পাগলের প্রলাপ ছাড়া আর কি বলা যেতে পারে? আগামী দিনে বিজেপির যেটা ভাবছে যে তাদের যে কোনো ডাকে মানুষ একদম সেই রিক্লেম the নাইটের মতো, রাত দখলের মতো নাইটে যেরকম লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছিল, তারা ভাবছে যে সেইভাবে মানুষ রাস্তায় নামবে, কিন্তু আদৌ কি সেটা হবে? আদৌ যে সেটা সম্ভব নয় সেটা তো নবান্ন অভিযানের দিনই প্রমাণ হয়েছে। ডাকটা তো দিয়েছিল ছাত্র সমাজের পক্ষ থেকে, তাহলে সেইভাবে মানুষের সংযোগ হলো কোথায়? মানুষের অংশগ্রহণ হলো কোথায়? কারণ মানুষ কিন্তু রাজনীতির শিকার হতে চায় না। মানুষ বুঝতে পারছে এই দিন এই ইস্যুটাকে জিইয়ে রেখে বিরোধীরা এর থেকে মুনাফা লোটার চেষ্টা করছে এবং সেই মুনাফার জন্য তারা কিন্তু মানুষকে শিখণ্ডী করার চেষ্টা করছে, সাধারণ মানুষকে শিখণ্ডী করার চেষ্টা করছে, যেটা বিজেপির সেই ষড়যন্ত্র ফাঁস হয়ে গেছে যেদিন এই গতকালের অভিযানকে কেন্দ্র করে যে দুটি ভিডিও রেকর্ড ভাইরাল হয়েছে, যেখানে বলা হচ্ছে যে বডি পড়তে হবে, লাশ পড়তে হবে, লাশ না পড়লে আন্দোলন দীর্ঘস্থায়ী হবে না, আন্দোলন সেইভাবে গড়ে উঠবে না। লাশ চাই, মানুষের বডি চাই। তো এই রকম যাদের মন মানসিকতা, তাদের সাথে সাধারণ মানুষ কি করে নিজেদের সংযুক্ত করবে? একটা রাজনৈতিক আন্দোলনে অতীতে আমরা দেখেছি, গণতান্ত্রিক আন্দোলনে তো গুলি চলেছে, গণতান্ত্রিক আন্দোলনে গুলি চলেছে। এসইউসির মাদারি হালদারকে আমরা ধর্মতলার বুকে লুটিয়ে পড়তে দেখেছি। 1981 সালে কংগ্রেসের মিছিলে গুলি চলেছে, সেখানে তিনজন কংগ্রেস কর্মীকে লুটিয়ে পড়তে দেখেছি। পরবর্তী সময় শান্তিপুরের চাষিদের সেচের দাবিতে আন্দোলন, সেই তাদের উপর গুলি চালনা, সেখানে পাঁচজন চাষিকে মরতে দেখেছি। খিদিরপুরের ডকে শ্রমিকদের দাবি দেওয়া ঘিরে অসন্তোষ আন্দোলন, সেখানে পুলিশের গুলি চালিয়ে সাতজনের মৃত্যু দেখেছি। অসংখ্যবার 34 বছরে সিপিএমের অন্তত 3400 এরম কাহিনী আছে যেখানে পুলিশ গুলি করে মানুষকে হত্যা করেছে। আচ্ছা বলুন তো, এই 34 বছরে সিপিএমের এতগুলো জায়গায় গুলি করে মানুষকে হত্যা করার পরেও একবারের জন্য কেউ মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তুলেছেন? না সেই পদত্যাগের দাবি তোলার পর মুখ্যমন্ত্রী পদত্যাগ করেছেন? যদি তাই হতো তাহলে 34 বছরে 34টা মুখ্যমন্ত্রী আমরা দেখতে পেতাম, কিন্তু সেটা তো হয়নি। কিন্তু এখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দাবি এক, দফা এক বলে তার পদত্যাগ দাবি করছেন কারা? না যারা হাতরাস তৈরি করেছে, যারা উন্নাও তৈরি করেছে, যারা হাতরাসে একটি গরিব দলিত পরিবারের মেয়েকে ধর্ষণ করে তার বডি পর্যন্ত তার পরিবারের হাতে না দিয়ে রাতের অন্ধকারে জ্বালিয়ে দিয়েছে, সেই রাজনৈতিক দল যাদের বিধায়কের বিরুদ্ধে এই অভিযোগ ছিল, সেই রাজনৈতিক দল আজকে মরা কান্না ফেলেছে। এই আরজিকর কাণ্ডের জন্য তারা মরা কান্না ফেলেছে। তারা ভাবছে এই কথা বলে তারা মানুষকে উৎসাহিত করবেন, মমতা ব্যানার্জির বিরুদ্ধে খেপিয়ে রাস্তায় নামাবেন। মানুষ তো অত বোকা নয়। মানুষ তারা বাস্তব অভিজ্ঞতা দিয়ে দেখার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছেন সত্যি সরকারটা দুষ্কৃতীদের সমর্থন করছে না দুষ্কৃতীদের সাজা দেওয়ার চেষ্টা করছে। আজকে এটা তো ঘটনা, আরজিকর কাণ্ডে যে ব্যক্তি দোষী ব্যক্তি হিসেবে ধরা পড়েছে তাকে তো কলকাতা পুলিশ ধরেছে, তাকে তো সিবিআই অ্যারেস্ট করতে পারেনি।
শুধু তাকে ধরা নয়, তাকে ধরার পর সিবিআই গ্রেপ্তার করার, সিবিআইয়ের হাতে সমস্ত তথ্য প্রমাণ তুলে দেওয়া হয়েছে, তারপরেও সিবিআই একজনকেও আলাদা করে অ্যারেস্ট করার মতো তার ক্ষমতা হলো না। শুধু জিজ্ঞাসাবাদ করেই সিবিআইয়ের দায়িত্ব। এখন পলিগ্রাফ থেকে শুরু করে আরও অনেক কিছু হচ্ছে, জানি না এ কতদিন এই ড্রামাবাজি চলবে, কতদিন এই ড্রামার শিকার হবেন সাধারণ মানুষ। আমরা কবে দেখতে পাবো ওই অভয়ার বা বলে নির্যাতিতা মেয়েটির তার পরিবার সুবিচার পাবে? আজকে যদি সিবিআই সেই সুবিচার দিতে না পারে, তাহলে তার জন্য সবচেয়ে বেশি দায়ী যে দলটি হবে সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। এবং যদি আগামী দিনে সিবিআই যদি কোনো দৃষ্টান্তমূলক গ্রেপ্তারি এবং দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করতে না পারে, তাহলে সিবিআই দরজায় তো বটেই, বিজেপির নেতাদের পর্যন্ত বাড়িতে গিয়ে তাদের দরজায়, যেটা শুভেন্দু অধিকারী বলেছেন 3 জায়গায় বিক্ষোভ, আমার মনে হয় যে মানুষের, সাধারণ মানুষের 3 জায়গায় নয়, বিজেপির যতগুলো নেতা আছেন, যতগুলো সাংসদ আছেন, সবার বাড়ির সামনে গিয়ে বিক্ষোভ দেখানো উচিত। তার কারণ তাদের কারণেই এই পুরো ঘটনাটা সিবিআইয়ের হাতে গেছে এবং সিবিআই দীর্ঘদিন ধরে টালবাহানা করছে। সিবিআই তাপসী মালিকের গণহত্যার কোনো সুরাহা করতে পারেনি। সুতরাং এই বিষয়টাও সিবিআই কতটা ফলপ্রসূ হবে, কতটা কার্যকরী হবে, তাই নিয়ে আমাদের কিন্তু সন্দেহ আছে। একটা জিনিস মাথায় রাখতে হবে, নির্যাতিতার বাড়ির লোক তারা কিন্তু বিচার চাইছে। শুধু তারা নয়, সারা পশ্চিমবাংলার মানুষ, সারা দেশের মানুষ এবং বিদেশেরও মানুষ, তারা সবাই তাকিয়ে আছে কবে এর সুবিচার পাবে। কিন্তু সিবিআই যদি দীর্ঘদিন ধরে এই বিষয়টাকে ঝুলিয়ে রাখে, তাহলে কিন্তু বাংলার মানুষকে আবার একটা মিডনাইটে আবার একটা রিক্লেম দি নাইট করতে হবে, দরকার পড়লে সিবিআইয়ের দরজার সামনে করতে হবে লক্ষ লক্ষ মানুষের জমায়েত। তাই যেটা বলার সেটা হচ্ছে, বন্ধের রাজনীতি করে পশ্চিমবাংলাকে অচল করে দেওয়ার যে একটা ষড়যন্ত্র চলছে, একদম ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রটা কিন্তু বাংলার মানুষ ধরতে পেরে গেছেন, বুঝে গেছেন যে এদের মূল উদ্দেশ্য এটা নয় যে একটা দুষ্কৃতী, একটা ঘৃণ্য জঘন্যতম অপরাধের অপরাধীর শাস্তি পাক। এদের মূল উদ্দেশ্য হচ্ছে এই বিষয়টাকে ঝুলিয়ে রেখে, এই বিষয়টাকে ইস্যু করে দিনের পর দিন রাজনীতি করে যাওয়া। আজকে সেইটার জন্যই এই বাংলা বন্ধ ডাকা হয়েছিল, বাংলাকে অচল করার ডাক দেওয়া হয়েছিল, কিন্তু মানুষ জবাব দিয়েছে। আজকে কিন্তু অত্যন্ত ভালোভাবে গাড়ি ঘোড়া চলেছে, কোনো জায়গায় কোনো রকম কোনো অশান্তির খবর আসেনি। দুই একটা ক্ষেত্রে ওই আবার বললাম, লোক দেখানো, কিছু মিডিয়ার কাছে বাইট দেওয়ার জন্য, ফুটেজ খাওয়ার জন্য কিছু নেতা নেত্রী ভিড় করেছেন, এর বাইরে কিছু হয়নি। বিজেপিরই অর্ধেক নেতা বাড়ির বাইরে বেরোয়নি, বিজেপিরই অর্ধেক নেতা তাদের তার ব্যবসায়িক কাজকর্ম খুব সুষ্ঠুভাবে করেছেন, তারা এই বন্ধে অংশগ্রহণ করেনি। সুতরাং এই পার্টির ভবিষ্যৎ কি, এটা মোটামুটি আন্দাজ করাই যাচ্ছে। আর ওই যে বলছেন তিন জায়গায় উনি পরবর্তী সময় আন্দোলন করবেন, তিনটে জায়গা অভিযান করবেন, কালীঘাট, নবান্ন আর লালবাজার। তো একটাই শুধু মানে শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে বলে রাখা ভালো যে এখন থেকে দরকার পড়লে ভিন্ন প্রদেশ থেকে লোক আনার চেষ্টা করুন, না হলে কিন্তু সামনে পুজোর বাজার তো, মানুষ কিন্তু আপনাদের ছেড়ে কথা বলবে না। কারণ এই দুর্গাপুজোটাকে কেন্দ্র করে বাঙালির একটা বিশাল উৎসব থাকে এবং বাঙালি এই পুজোটাতে কিন্তু বহু বাঙালি তারা তাদের সারা বছরের রোজগারটা করে, সারা বছরের একটা ভালো রোজগার তাদের হয়। সেই জায়গায় যদি আপনারা বিঘ্ন সৃষ্টি করেন, তাহলে কিন্তু বাংলায় বাঙালিরা আপনাদের ছেড়ে কথা বলবে না। বললাম, সবাই ভালো থাকবেন, নমস্কার।